প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চুনারুঘাট মধ্যবাজারে একদল স্টুডেন্ট কেউ ট্রাফিক পুলিশের কাজ দায়িত্ব পালন করছেন, কেউ কেউ হাতে ঝাড়ু নিয়ে ঝাড়ু দিচ্ছেন। আমি এক ভাইকে প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ ইফতিখার আদিত্য।
আপনি কি স্টুডেন্ট?
জি, আমি হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট।
আচ্ছা, এখানে কি করছেন আপনি?
আমরা এখানে দেশ স্বৈরাচার মুক্ত করতে খুনি হাসিনাকে বাগাইছি। আমরা এখন আমরা শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের চুনারঘাট আমরা সাজাবো, আমরা কিভাবে সুন্দর হবে। এবং পুলিশ কর্মবিরতি চলছে, আনসার বাহিনী আছে, কিন্তু আমরা এখানে কোনো আনসার দেখতে পাচ্ছি না। তার জন্য আমরা নিজেরাই চুনারঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছি, যানজট নিরসন করছি, মানুষের যাতে ভোগান্তি না হয় সেদিকে লক্ষ্য রাখছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং সকল শিক্ষার্থীকে আমার আহ্বান, সবাই আমাদের আমাদের মাধ্যমে রাজপথে নেমে আসেন। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই আপনি কি করছেন এখানে?
এই তো জাম লাগতেছে, এগুলো আমরা পরিষ্কার করতেছি।
মানে ট্রাফিক পুলিশের দায়িত্বটা আপনি পালন করছেন, তাই তো?
আমরা চুনারুঘাট সরকারি কলেজে।
চুনারুঘাট সরকারি কলেজের। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখছেন চুনারুঘাট মধ্যবাজারে কিন্তু ইতিমধ্যে যানজট নিয়ে উনি কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ঝাড়ু চলছে। দেখুন চুনারুঘাট মধ্যবাজারে কিন্তু তারা সব ছাত্ররা এখানে কিন্তু নিজেদের দায়িত্ব নিয়ে কিন্তু তারা পরিষ্কার করছেন। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন। সালামু আলাইকুম প্রিয় ভাই,
মধ্যবাজার কোনো যানজট নাই।
ভাই একটু কথা বলবেন? এখানে এই যে ঝাড়ু দিচ্ছে ওনারা কারা?
আহ, প্রথমত হচ্ছে আমরা আমরা বিডি ক্লিন চুনারুঘাটের উদ্যোগে এবং সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা এগুলো করতেছি। আসলে আমাদের দেশ সংস্কার প্রয়োজন এবং পাশাপাশি আমাদের মানসিকতা পরিবর্তনের প্রয়োজন। আমরা যদি চাই আমরা আমাদের মাধ্যমে আমরা আমাদের দেশটাকে পরিচ্ছন্ন রাখতে পারি। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশটা নোংরা দিক দিয়ে বর্তমানে দুই দুই নম্বরে আছে। আমরা চাই আমাদের দেশটা পরিচ্ছন্ন হোক এবং এবং বিশ্বের মধ্যে আমাদের দেশটা পরিচ্ছন্ন বাংলাদেশ হিসাবে একটা রূপান্তরিত হোক। তাই আমাদের বিডি ক্লিন সংস্থা আমরা দু হাজার ষোলো সাল থেকে আমরা আম- আম- আমরা কাজ করে আসছি। আমাদের চুনাঘাটে আমরা প্রায় পাঁচ বছর ধরে আছি। তাই আমরা আজকে সবাইকে নিয়ে, সব ছাত্র শিক্ষার্থীদের নিয়ে আমরা কাজ করতেছি। আমরা আমাদের চুনাঘাট সুন্দর করব, এটাই আমাদের লক্ষ্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এই যে আপনার হাতে কিন্তু লাঠি, আপনি কোন দায়িত্ব পালন করছেন?
এই যে আমরা দেখতেছি যে বিভিন্ন জেলাতে পুলিশের অপরিবর্তিত ছাত্ররা ট্রাফিকের আইন পালন করছে, এখন তাই আমাদের চুনারুঘাট উপজেলাতে আমরাও ছাত্র সমাজ ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। এর পাশাপাশি এখন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও চলতেছে দেখলাম, তাতে মানুষ অনেক খুশি হয়েছে যে আমরা ছাত্র সমাজ এই আমরা পুলিশের উপস্থিতিতে যেহেতু ট্রাফিকের দায়িত্ব নিতেছি, এটাই ভাই, ছাত্ররা পারে না এমন কোনো জিনিস নাই, ছাত্ররা চাইলে সব কিছুই করা সম্ভব।
জি, যাই হোক ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে আপনারা দেখছেন আমাদের এক বোন, উনিও সম্ভবত শিক্ষার্থী, উনি কিন্তু ঝাড়ু দিচ্ছেন। দেখুন আসলে বাংলাদেশটা কিন্তু সুন্দর করতে গেলে মানুষের ভিতরটা সুন্দর হতে হয়। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন চুনারুঘাটে কিন্তু ইতিমধ্যে ছাত্ররা নেমে গিয়েছে চুনারুঘাট সংস্কারে, এবং আপনারা দেখতে পাচ্ছেন কেউ কেউ ট্রাফিকের আইন পালন করছে। আমার এক ছোট ভাই কিন্তু এখানে ট্রাফিকের আইন পালন করছে, আমরা দেখতে পাচ্ছি। যা ছোট ভাই, দেখছি তোমরা অনেকেই স্কুল কলেজ ড্রেস পরে কিন্তু সবাই কাজ করছো। আচ্ছা, তুমি কি দায়িত্ব পালন করছো আজকে?
আসলে বিষয়টা কি, আমি কলেজ ড্রেস না, ওটা হচ্ছে আমাদের কলেজ রোভার স্কাউটের ইউনিট। তো আমরা কলেজ থেকে এখানে আসছি, চুনারুঘাট সরকারি কলেজ থেকে আমরা আসছি যেন ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য, আমরা আসছি যেন দেশটা শৃঙ্খলাবদ্ধ হয়, আমরা চাই শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা আজকে সবাই ট্রাফিক যারা আছে, মানে রোভার ইউনিট যারা আছে, ওই যে আপনি দেখতে পাচ্ছেন অনেক আমাদের রোভার ইউনিট আছে, তারা আমরা শান্তি শৃঙ্খলা নিয়ে আসতেছি, মানে গাড়ি ঘোড়ার মধ্যে একটা শান্তি শৃঙ্খলা নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।